শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, শ্রদ্ধেয় বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ব বার্তায় গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary RMPA Debra block committee. আমি আপনাদের সামনে প্রতিনিয়ত যেভাবে মেডিকেল বুলেটিন থেকে ধারাবাহিক বর্ণনা দিয়ে যাই, আজকেও সেই মেডিকেল বুলেটিন থেকে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা বারবার ভাবনা চিন্তা করবেন, বারবার বিচার বিশ্লেষণ করে দেখবেন আমার কথাটা কতটা যুক্তিযুক্ত আপনাদের কাছে, এবং আপনাদের যদি কোনো কাজে লাগে তাহলে আমি আমাকে ধন্য মনে করব। আমার জীবন সার্থক হবে, আমার পরিশ্রম সার্থক হবে আপনাদের কাজে এগুলি লাগলে। আজকের বিষয় আপনাদের সামনে তুলে ধরছি। ডাক্তারি করতে গিয়ে আমাদের আলোচনা যেন শুধুমাত্র কী রোগ, কী অসুখ, কেসটা জটিল না কেসটা সোজা, এসব ব্যাপারেই সীমাবদ্ধ না থাকে। আসুন আমরা আমাদের সমকালীন বৃহৎ সামাজিক ও অর্থনৈতিক সমস্যাগুলো সম্বন্ধে ভাবতে শুরু করি। আমরা জোর গলায় বলি যে আমাদের চারদিকে যে সমস্যা, ক্ষুদ্র অর্থে যেগুলো আমরা কারিগরি ও বৈজ্ঞানিক সমস্যা বলে থাকি, সেগুলো আসলে কারিগরি ও বৈজ্ঞানিক সমস্যা নয়, সেগুলো হচ্ছে সামাজিক ও অর্থনৈতিক সমস্যা। জনস্বাস্থ্যের নিরাপত্তার জন্য অর্থনৈতিক অবস্থার আমূল পরিবর্তন দরকার। ভগ্নস্বাস্থ্য, অজ্ঞতা, দারিদ্র্য ও বেকারি এসব কিছুর জন্য দায়ী হচ্ছে, এসব কিছুর জন্য দায়ী হচ্ছে দেশের বর্তমান অর্থনৈতিক অবস্থা। লিখেছেন ডাক্তার নর্মাল বেথুন, তুলে ধরেছেন ডাক্তার স্বপন কুমার জানা। অতএব বুঝতেই পারছেন, এই ডাক্তারি দুনিয়ায় বহু ফাঁক ফোকর রয়েছে, রয়েছে অবৈজ্ঞানিক অনেক কিছু প্রথা, রয়েছে ভালো মানুষ সেজে রোগীদের ঘাড় মোড়ানোর ব্যবস্থা। অতএব আপনারা সামনের দিকে তাকিয়ে চলুন, কান খুলে শুনে রাখুন, আপনারা তবেই জীবনে উপকৃত হবেন।
এ বিষয়ে আর কিছু বলছি না। আপনারা পত্র পত্রিকা পড়েন আমার থেকে বেশি, অনেক কিছুই জানেন আপনারা, তাই আর কিছু বলছি না। শুধু আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আমার এই ভিডিওটা জনসাধারণের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য দয়া করে শেয়ার করবেন বেশি বেশি করে, সাবস্ক্রাইব করবেন, যাতে আপনাদের সামনে সরাসরি সবার আগে ভিডিওটা পৌঁছে যায় তার জন্য। আর বিশেষ কিছু বলছি না। আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ ও নমস্কার জানিয়ে বিদায় নিচ্ছি ANANTA BISWA BARTA থেকে। গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary RMP, Debra block committee.